রাজ্যের ইটভাট্টাগুলিতে কাজ শেষ হলেও বহু ইটভাট্টার মালিকরা এখনও শ্রমিকদের মজুরি মিটিয়ে দিচ্ছে না। শ্রমিকদের নেই থাকা খাওয়ার জায়গা। মজুরি না পাওয়ায় বাড়িঘরে ফিরতে পারছেন না বহির্রাজ্যের শ্রমিকরা। এরই মধ্যে বিলোনিয়ার সোনাইছড়িতে এসএসবি ইটভাট্টায় শ্রমিকরা মজুরি চাওয়ায় তাদের মারধর করা হয় বলে অভিযোগ। ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের রাজ্য কমিটির পক্ষ থেকে শ্রমিকদের এই সমস্ত জ্বলন্ত সমস্যাবলী নিয়ে শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন দেওয়া হয়। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিটুর নেতা তপন দাস। তিনি অবিলম্বে সমস্ত ইটভাট্টার শ্রমিকদের পাওনা টাকা মিটিয়ে দিতে দাবি জানান। পাশাপাশি বিলোনিয়ার ঘটনায় দোষীদের বিরুদ্ধে সঠিক তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য বলেন।
ইটভাটা শ্রমিক ইউনিয়নের ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে শ্রম দপ্তরের কমিশনারের নিকট একটা প্রতিনিধিমূলক ডেপুটেশনে যাচ্ছি। এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে, রাজ্যে ইতিমধ্যে ভাট্টাগুলিতে কাজ বন্ধ, কাজ শেষ। কাজ শেষ হওয়ার পরেও এখনও প্রচুর ভাট্টা আছে বিভিন্ন মহকুমাতে, শ্রমিকদের যে কাজের যে তার মূল্য, পারিশ্রমিক বা মজুরি, তা মালিক কর্তৃপক্ষ দিচ্ছে না। দিচ্ছে না এই জন্যে এরা তালবাহানা করছে, টাকা দেবে দুদিন চার দিন পরে এমন বলছে। এতে প্রচুর শ্রমিক, হাজার হাজার শ্রমিক, বিশেষ করে মাইগ্রেন্ট শ্রমিক যারা বহিরাজ্য থেকে আমাদের রাজ্যে এসেছেন, এই ভাট্টা সিজন শুরু হলে আসেন, তারা প্রচণ্ড সমস্যার মধ্যে আছেন। এর মধ্যে মারাত্মক ঘটনা হচ্ছে, কাজ শেষ, টাকা দিচ্ছে না, হিসাব নিকাশ করে শ্রমিকরা যেতে পারছে না তাদের নিজস্ব যে রাজ্যে বাড়ি ঘরে। এবং কাজ বন্ধ হওয়ার পরও শ্রমিকরা খোরাকি পাচ্ছে না, খোরাকি নেই, থাকার ব্যবস্থা ভালো করে নেই, নানাবিধ সমস্যা শ্রমিকরা আছে। এতে শ্রমিকদের সমস্যাগুলি নিয়ে তালবাহানা করছে মালিক কর্তৃপক্ষ। প্রচুর ভাট্টা আছে এখানে, এ ধরনের সমস্যা রয়েছে। তা আমরা ইতিমধ্যে যে যে মহকুমা থেকে খবর পেয়েছি, আমরা শ্রম দপ্তরের বিভিন্ন আধিকারিকদের কাছে দাবি জানিয়েছি যে কেন শ্রমিকদের ছাড়া হচ্ছে না? তারা যে কাজ করলো সারা সিজন, সিজনে কাজ করলো, টাকা পয়সা হিসাব নিকাশ শ্রম দপ্তরের কোনো না কোনো আধিকারিক রেখে চূড়ান্ত হিসাব নিকাশ করে টাকা দিতে হবে। এবং তারা যাওয়ার জন্য রেলে হোক, রেলে যে গেলে এদের স্লিপার ক্লাস করতে হবে, minimum sleeper class. এছাড়া গাড়িতে গেলে গাড়ির সুব্যবস্থা করতে হবে, যাওয়ার সময় খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাদের জন্য পানীয় জল দিতে হবে, এদের ছেলে মেয়েরা আছে, তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। এই সমস্ত বিষয়গুলি আমরা জানিয়েছিলাম।
CNE TV, channel for news and entertainment.